মাথা ঘুরতেছে, আমার ডায়াবেটিস বেড়ে গেছে।
জি ভাইয়া, আপনারা যে ত্রাণ বিতরণ করতেছেন এ পর্যন্ত কতগুলো বিতরণ করছেন বা আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি? অনেকের বাড়ি
কত টাকা ত্রাণ দিছি এটা বড় বড় মুশকিল। আমার চেয়ে বেশি ত্রাণ আসতেছে বিভিন্ন অর্গানাইজেশন থেকে, বিভিন্ন কোম্পানি থেকে। সেই মালগুলো আপনারা দেখছেন আমাদের তত্ত্বাবধানে সঠিকভাবে আমাদের নেতারা প্রতিটা ইউনিয়ন, ওয়ার্ডে, গ্রামে তারা বন্যার্তদের মাঝে পৌঁছায় দিচ্ছে। আর আমি ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে এ পর্যন্ত সতেরো থেকে আঠারো লক্ষ টাকা আমার নিজের থেকে আমি ত্রাণ কিনে দিচ্ছি। আগামী সপ্তাহে আমাদের প্রত্যেকটা ইউনিয়নে প্রায় দুই টনের না পৌনে দুই টনের মতো চাল আমি দিয়েছি, ওইটাও তারা বিলি করবে। তারপরের সপ্তাহে আমরা ওষুধ টষুধ বিক্রি করবো। তবে ত্রাণ পর্যাপ্ত পরিমাণে বিভিন্ন সংগঠন থেকে আসছে, সব রাজনৈতিক দলে আওয়ামী লীগ বাদে সবাই সহযোগিতা করছে। এই হলো আমাদের বক্তব্য এবং ইনশাল্লাহ সামনের দিকে ত্রাণের কোনো অভাবও নাই, অভাবও হবে না। তবে পৌঁছে দেওয়াটা বড় কষ্ট, পানি তো
এখন স্যার ভাই অনেকের বাড়িঘর একেবারে বিনষ্ট হয়ে গেছে, খুব কষ্টে আছে, কিন্তু
এটা আমাদের রাজনৈতিক দলের পক্ষে সম্ভব নয় কারো ঘর পুনর্নির্মাণ করে দাও। আমরা ওষুধ বা কিছু চাল ডালের ব্যবস্থা করতে পারি, কিন্তু ঘর নির্মাণ করে দেওয়ার মতো, সহযোগিতা করার মতো শক্তি আমার ব্যক্তিগতভাবে নাই। কারণ এই দেশের ধনবান ব্যক্তিরা যদি তাদের দিকে লক্ষ্য করে সেটা হবে।
তারপরে আপনি
আর সরকার তাহলে এত লুটের টাকা যদি সরকার জমা নিতে পারে, তার কিঞ্চিত যদি এই নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুরের দুর্গত মানুষের পুনর্নির্মাণে বাড়িঘর সহযোগিতা করে সরকার ইচ্ছা করলে পারবে।
thank you.
হ্যাঁ, তোমার কি কাজ সারে যাও প্লিজ।
এই জাহাঙ্গীর, কথা বলো, কথা বলো।
সময় আর এখন
ইয়া
চলে গেছে
চলে গেছে তো থাক। আরে অন টেনও লাগতো না, দেখছেন ক্ষমতা দেখি অন টেয়া লাগতো।
হারুন, তোমরা কি কোনো ইন্টারভিউ নিবে নাকি? তাহলে বলো বলো, উনি উঠে যাবো।
কিরে, ওই লোকেরা পাইছত নিতে?
নোয়াখালীর সেনবাগ থেকে সাংবাদিক মোহাম্মদ হারুন।